নমস্কার বন্ধুরা, আজ আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের বানাবো পাবদা মাছের ঝাল। এখানে নিয়ে নিয়েছি পাবদা মাছ। রেসিপিটা আমার চ্যানেলে আবারও রয়েছে, তবুও আমি আবার ফের বানাচ্ছি যেহেতু, সেই হেতু দেখাবো। এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচো, এখানে নিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ। এখানে সবকটা নিয়ে নিয়েছি যে কটা জিনিস। এখানে পাবদা মাছ যেহেতু সুস্বাদু মাছ, তাই বেশি মশলা এখানে লাগে না। এখানে নিয়ে নিয়েছি টমেটো কুচো, এখানে নিয়ে নিয়েছি আদা রসুন পেস্ট, আর এটা নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম প্রায় একটা ঘন্টা। তাহলে এইবারে আমি শুরু করব আমার পাবদা মাছের রেসিপি। কড়াটা বসিয়ে দিয়েছি, গরম হচ্ছে। এবার এতে আমি আজকে রান্না করব সর্ষের তেলে। কড়াতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল এবং লবণ। এটা যতক্ষণ পর্যন্ত না ভালোভাবে গরম হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি একটু অপেক্ষা করব, নাহলে কিন্তু মাছ ভেঙে যাবে। তেলটা খুব সুন্দরভাবে গরম হয়ে গেলে এবং ভালোভাবে চারিদিকে এইভাবে ছড়িয়ে দিলে তাহলে দেখা যাবে যে মাছটা কিন্তু ভাঙে না। ওই জন্য আমি একটু অপেক্ষা করছি। ধোঁয়া উঠতে শুরু করে দিয়েছে, সুতরাং বোঝা যাচ্ছে তেলটা খুব সুন্দরভাবে গরম হয়েছে। এবার আমি আঁচটা কমিয়ে দিয়ে মাছ দিয়ে দেবো, বেশি দেবো না। এটা ভাজা হয়ে গেলে তারপরে দেবো আবার ফের পাবদা মাছ প্রচণ্ড পরিমাণে ফাটতে থাকে, আমার তো ভয় হচ্ছে ভীষণভাবে। দেখা যাচ্ছে এক পিঠ হয়েছে, আমি বেশি আঁচ জোরে দিইনি, পাবদা মাছ যেহেতু ফাটে সেই হেতু আমি একটু আঁচটা মিডিয়ামে রেখে দিয়েছি। আমি উল্টে দেব, এক পিঠ যেহেতু হয়ে গেছে সেহেতু উল্টে দিয়ে অপেক্ষা করব। আবার এই পিঠটা হয়ে গেলে আবার ফের আর কিছু যে মাছ রয়েছে সে কটা ভেজে নেব। মাছটা ভাজা হচ্ছে, এই সুযোগে আমি আদা রসুন পেস্ট, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো সব কটা আমি একসঙ্গে নিয়ে আমি কিন্তু এটাকে বাটা মশলা টেস্ট করে নেব। তাই আমি এটার মধ্যে একসঙ্গে একটু জল দিয়ে ভালোভাবে এটাকে ফেটিয়ে রেখে দেবো।
এদিকে মশলাটাও তৈরি হয়ে গেল আর ওদিকে মাছটাও ভাজা এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ আরও একটু ভেজে নেবো। একটু ভালো করে না ভাজলে আমাদের বাড়িতে কেউই মাছ পছন্দ করে না, যার জন্য মাছ একটু ভালো করে ভাজতেই হয়। আর ভালোভাবে না ভাজলে মাছ কিন্তু টেস্ট হয় না, একটা কাঁচা কাঁচা আঁশ গন্ধ ছাড়ে, যার জন্য একটু ভালো করে ভেজে নিতে হয়। এই পাটটা হয়ে গেলে ঠিক এইরকমভাবে এই পাটটাও ভেজে নেবো, তারপর তুলে রাখবো। মাছগুলোকে ঠিক এইভাবে ভেজে নিয়েছি যাতে এর মধ্যে কোনো কাঁচা আঁশ গন্ধ না থাকে। ভালো করে না ভাজলে কিন্তু মাছ খুব সুস্বাদু হয় না। আবার ফের এইটা দিয়ে দিয়েছি। আজকের টিপস হলো, মাছ যখন ভাজবো অনেক সময় দেখা যায় যে তেল গরম হওয়া সত্ত্বেও বসে যায়, তার জন্য আমাকে মাছ ভাজার সময় একটু তেলের মধ্যে লবণ দিয়ে দিতে হবে, গরম তেলের মধ্যে। তাহলে তখন দেখা যাবে যে মাছটা কিন্তু আর ভাঙছে না। ওই জন্য গরম তেলের মধ্যে একটু লবণ দিয়ে ভাজলে মাছ কিন্তু খুব ভালো হয়। এক পিঠ হয়ে যাবে, তারপরে আবার আরেক পিঠ সুন্দর করে ভেজে নেব। ঠিক আগে যেরকমভাবে ভেজেছিলাম ঠিক সেইভাবে ভাজবো। আঁচ কিন্তু কমানো রয়েছে, পাবদা মাছ কিন্তু ভীষণভাবে ফাটে, যার জন্য দেখা যাচ্ছে এক পিঠ হয়ে গেছে, তাই আমি আরেক পিঠ আমি উল্টে দেবো। সুন্দরভাবে মাছটাকে আমি ভেজেছি। আমি যেহেতু লবণ দিয়েছিলাম গরম তেলের মধ্যে অল্প একটু পরিমাণে, এক চিমটে মতো, সেই হেতু কোনো মাছটাই কিন্তু ফাটেনি। কি সুন্দরভাবে মাছগুলো একদম গোটা হয়েছে, ভাজা হয়েছে। ঠিক এইভাবে মাছ কিন্তু গোটা থাকবে, ভাজা হবে। একটু জাস্ট গরম তেলের মধ্যে লবণ ফেলে দিতে হবে, তাহলে দেখা যাবে মাছ আর ভাঙবে না। ব্যাস, দু পিঠ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। সুতরাং আমি এবার এগুলোকে তুলে রেখে দেবো। এর মধ্যে তেল রয়েছে পরিমাণ মতো, তাই আমি এর মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এগুলোকে ভালো করে ভেজে নেবো, নরম হয়ে যাবে, সাথে সাথে ভালোভাবে ভাজা হয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু ভাজতে থাকবো। আঁচটা একটু জোরে তুলে দেবো। মাছ যেহেতু ফাটবে বলে সেই ভয় থেকে কমিয়ে রেখেছিলাম, একটু সময় নিয়ে ভাজছিলাম, কিন্তু এখানে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি ভাজার জন্য জোরে তুলে দেবো। দেখা যাচ্ছে পেঁয়াজগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়েছে এবং আমি কিন্তু খুব মিহিভাবে এবং ছোট যতটা পারি ছোট ছোট করে কেটেছি। এই যে এরকমভাবে কিন্তু বেশ কিছুক্ষণ ধরে ভেজে নেব।
ভালোভাবে ভাজলে তাহলে কিন্তু মাছের ঝালটা খুব সুন্দর টেস্ট হয়। পেঁয়াজ খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটোগুলো। জাস্ট একটু নাড়িয়ে নিলাম। এবার আমি এর মধ্যে মশলাটা তৈরি করে রেখেছিলাম যেটা, সেইটা দিয়ে দেবো। আদা রসুন ধনে গুঁড়ো জিরে গুঁড়ো যা যা মশলা লাগে পুরোটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আমাকে অনেক কথা রিপিটেডলি বলতে হয়। এবার একটু ঢাকনা দিয়ে দেবো। জাস্ট এক দেড় মিনিট পরে আবার ফিরে আসছি। এক মিনিট পর ফিরে এলাম। মশলাগুলো কিন্তু খুব সুন্দরভাবে কষা হয়ে গেছে। আর একটু অপেক্ষা করব একটু শুকনো হবার জন্য, টমেটোগুলো যাতে এর মধ্যে গলে যায়, পেঁয়াজগুলো যাতে একদম পুরো এক মিহি হয়ে যায়, নরম হয়ে যায়, আরও সুন্দরভাবে। আরও একটু আমি কিন্তু কষতে থাকবো এইভাবে। ধারে থেকে তেল ছাড়তে শুরু করবে তখন কিন্তু সেই রান্নাটা খুব সুন্দর টেস্ট হয়। তাই আমাকে একটু অপেক্ষা করতে হবে। এরকম করে কন্টিনিউ কষতে থাকবো। মশলা যত ভালোভাবে কষা হয় তত কিন্তু মাছটা আরও ভালো হয়। মশলা কিন্তু খুব সুন্দরভাবে কষা হয়ে গেছে, দেখা যাচ্ছে অলরেডি তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবারে আমি এর মধ্যে আমি একটু দিয়ে দেবো পরিমাণ মতো জল, যাতে আরও সুন্দরভাবে মশলাগুলো একদম সিদ্ধ হয়ে যায় আর ভালো হয়ে যায়। জল দিয়ে আমি জাস্ট একটু অপেক্ষা করব, তারপর এর মধ্যে মাছটা আমি জাস্ট দিয়ে দেবো। অতিরিক্ত জল দেবো না, একটু ফুটে উঠলেই কিন্তু, যেহেতু শুধু পাবদা মাছ করছি, এর মধ্যে কোনো সবজি দিইনি, সেই হেতু একটু ফুটে উঠলেই কিন্তু এর মধ্যে মাছগুলো দেবো। আর একটু ভালোভাবে কিন্তু যখন দেখব যে সুন্দরভাবে ভালোভাবে ফুটে উঠেছে এবং একটু মিক্স হয়ে গেছে, তখন কিন্তু আমি মাছগুলোকে নামিয়ে নেব। ব্যাস, এবারে ফুটে উঠতে শুরু করেছে। এর মধ্যে দিয়ে দেবো মাছগুলো, সুন্দরভাবে ঢেলে দেবো।
এটা বেশি ফোটাতে লাগে না, যেহেতু পাবদা মাছ খুবই নরম, তাই আমাকে জাস্ট এক মিনিট আমি একটু ঢাকনা দিয়ে রেখে দেবো, মাছ যাতে মশলাগুলো এবং মাছ যাতে সুন্দরভাবে এটা মিক্স হয়ে যায় মশলার সঙ্গে এবং টেস্ট খুব ভালো আসে, তার জন্য আমি জাস্ট একটা মিনিট অপেক্ষা করব। সব কিছু মশলা দেওয়া আছে, আর কিছু দেওয়ার নেই। তারপর সার্ভ করে দেখাবো কীরকম হয়েছে।
তৈরি হয়ে গেল ঘরে থাকা অল্প ইনগ্রেডিয়েন্টস দিয়ে পাবদা মাছের ঝাল। আপনারা অবশ্যই এইভাবে বানান আর স্টিম রাইসের সঙ্গে এনজয় করুন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, লাইক করেন না, কমেন্ট করেন না, তারা অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করুন। আপনাদের কাছে আমার এই একটা অনুরোধ রইল। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আমার তরফ থেকে আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ।